এ আঁচল, ও মা আঁচল।
Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita। bapan.moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন ভিডিওর অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি ভালো। তো সকাল সকাল দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে কি দেখাচ্ছি, অনেক অনেক পেঁয়াজ। তো বড়দিদের বাড়ি থেকে 3 বস্তা পেঁয়াজ দিয়ে গেছে। তো তার মধ্যে এক বস্তার পেঁয়াজটা একটু খারাপ, তো সেই জন্য আর কি সেই খারাপ পেঁয়াজগুলো মানে আর কি আলাদা করা হচ্ছে। তো আলাদা করতে বসেছি আমি, আমার শ্বশুরমশাই আর তোমাদের দাদাভাই, তিনজনে মিলে আলাদা করছি। শুধু এক বস্তার পেঁয়াজগুলো একটু খারাপ আর সব পেঁয়াজগুলো অনেক ভালো, ঠিক আছে। তো এই ভালো পেঁয়াজের মধ্যে খারাপ পেঁয়াজ যদি মেশানো হয় তাহলে তো ভালো পেঁয়াজগুলো নষ্ট হয়ে যাবে, তাই না? তাই সকাল সকাল <laughs> দেখো বসে পড়েছি শ্বশুর, বৌমা, বর তিনজনে মিলে পেঁয়াজ বাছতে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থেকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রতি বছরে বড়দির বাপের বাড়ি থেকে 3-4 বস্তা করে পেঁয়াজ এই বাড়িতে আসে, ঠিক আছে। তো 3-4 বস্তার মধ্যে আমরা সব পেঁয়াজ একা খাই না, আমাদের আশেপাশে যারা আর কি আমার কাকা শ্বশুর আছে তাদেরকে কম বেশি করে দেওয়া হয়, আমার বাপের বাড়িতে পাঠানো হয়, ঠিক আছে। তো পেঁয়াজ আমাদের অতটা কিনে খেতে হয় না, মানে যখন পেঁয়াজ শুরুতে তখন কিছু কিনে খেতে হয়। তো ওইদিকে শ্বশুরমশাই আর তোমাদের দাদাভাই পেঁয়াজ বাছছে, তো আমি উঠে এসে যে আটা মাখছি, কারণ খিদে পেয়ে গেছে। আর রাত্রে তো তেমন কিছু খাইনি, আর আমার শাশুড়ি মায়েরও ভীষণ খিদে পেয়ে যায়। তাই ভাবলাম দুটো চারটে রুটি বানাই, দুটো একটা করে সবাই রুটি খাক, তারপরে ধীরে সুস্থে রান্না করবে। তো এই যে আমি এখন আটা মাখছি, রুটির মানে আটার গোল্লাগুলোও বানানো হয়ে গেছে। ঝটপট দুটো দুটো করে রুটি হবে। বাড়িতে আমরা বর্তমানে আছি হচ্ছে চারজন, আমি, তোমাদের দাদাভাই, শ্বশুরমশাই আর শাশুড়ি মা। তা চারজনের 8টা রুটিতে হয়ে যাবে। তো এখন হচ্ছে 8টা রুটি বানাবো। আর রুটির সঙ্গে কী খাওয়া যায় দেখি, আমার মুখে তো সব কিছু খেতে ভালো লাগে না, তো আমার মর্জি মতো আমি বানাবো। তো খুব হাইফাই কিছু না, একদম মানে নর্মাল। দেখি ভাবছি যে সরু সরু করে আলু কেটে আলু সুন্দর করে ভাজবো। তো রুটিগুলো তো বেশ ভালোই হচ্ছে। অনেক দিন রুটি বানাই না, ঠিক আছে, আজ 3 মাস হয়ে গেল রুটি বানায় না। তো তার আগে পরে আমি প্রায়ই সকালবেলায় রুটি বানাতাম, কারণ আমার শাশুড়ি মা রুটি ভীষণ ভালোবাসে আর আমারও অতটা খারাপ লাগে না। মানে হালকা ফুলকা খিদে লাগলে, সবসময় তো আর ভাত খেতে ভালো লাগে না, হালকা ফুলকা খিদে লাগলে একটা রুটি খেলে পরে বেশ ভাল লাগে। তো রুটিগুলো এই যে আমি ফটাফট এখন বানিয়ে নিচ্ছি। আর রুটির সঙ্গে বানাবো হচ্ছে ওই যে বললাম একদম সরু সরু পাতলা পাতলা করে আলু কেটে সুন্দর করে ভাজবো, ঠিক আছে? তো চলো, তো রুটিগুলো কেমন হচ্ছে তোমরা কিন্তু কমেন্টসে জানিও। বেশ মোটামুটি ভালোই হচ্ছে। এটা হচ্ছে আমাদের দেশি গম ভাঙিয়ে আটা, ঠিক আছে? আর সেই আটার রুটি তো খারাপ হতে পারে না, তাই না? তো তারপরে এই রুটি বানিয়ে এই রুটি খেয়ে আবার আমাকে আবার বেরোতে হবে তাড়াহুড়ো করে। তো কোথায় যাব দেখতেই পাবে আর বুঝতেই পারছো। তো রুটি বানানো প্রায় আমার হয়ে এসেছে। আর এই যে এইদিকে যে আলু ভেজে নিয়েছি। তো তোমাদের দাদাভাইকে দেখো কিভাবে আমি <laughs> রুটিটা দিচ্ছি আর কেউ কীভাবে খাবে। তো এই আলুর মধ্যে বেশ কয়েকটা লঙ্কা কুচি কুচি করে কেটে দিয়েছি, দেখো একদম কুচি কুচি করে কেটে দিয়েছি। তো এই আলুগুলো দিয়ে রোল মতো বানিয়ে দেবো, বাচ্চাদের মতন আর কি বলা চলে। তো এটাই খেতে ভালোবাসে, ঠিক আছে? এই খেয়ে এখন আমাদের দুজনকে তড়িঘড়ি করে আবার বেরোতে হবে। তো কোথায় বেরোবো তোমরা দেখতেই পাবে। তোমাদের দাদাভাই সত্যিই মানে বড় হলে কী হবে, বয়স হলে কী হবে, মনটা এখনও বাচ্চাই আছে ওর, ঠিক আছে? দেখো যেভাবে দিচ্ছে এইভাবেই খাবে। তো ওকে যেহেতু একটা দিলাম, আমিও এরকম করে একটা নিয়ে খাই, বেশ ভালোই লাগে, এইভাবে খেতে বেশ ভালোই লাগে, ঠিক আছে? তো সবাইকে দিয়েছি, আমার শ্বশুরমশাইকে দুটো দিয়েছি, শাশুড়ি মাকে দুটো দিয়েছি, তোমাদের দাদাভাই দুটো নিল আর আমি এই যে নিচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে।
A few moments later.
রুটি খেয়ে এই যে রেডি হয়ে এখন বেরিয়েছি দুজনে। তো একটা সাইবারে এসেছি, বুঝতে পারছো এটা কী সার্টিফিকেট, আমার আর তোমাদের দাদাভাইয়ের ম্যারেজ সার্টিফিকেট, ঠিক আছে? সেটাও হাতে করে অ্যাটিটিউড দিচ্ছে। তো এই সাইবারে একটু কাজ ছিল, সেই কাজটা মিটিয়ে যে এখন দুজন রওনা দিয়েছি রাস্তায়। এখন কোন দিকে যাচ্ছি বুঝতেই পারছো।
তো কোথায় আসলাম বলো তো? সেই আমার গ্রামের ছোট্ট পুরনো ঘর বাড়ি, ঠিক আছে? তো এই বাড়িঘর আজকে আমি আর তোমাদের দাদাভাই পাহারা দিতে আসলাম। এখন হচ্ছে 8টা, 8:30 বাজে, আমার মা এখনও ব্রাশ করছে। আর ওদিকে দেখো আমাদের বিট্টু বাবু, উফ, আহ্লাদে পুরো গদ গদ, ঠিক আছে? আমাকে দেখলে তো পুরো মানে অসুস্থ যদি থাকে পুরো সুস্থ হয়ে যায়, ঠিক আছে? আর ওর শরীরটাও ভীষণ খারাপ, ও নাকি 6 দিন খাবার খায় না, তাই ওর জন্য আমি ওষুধও নিয়ে এসেছি, ওষুধটা খাইয়ে ওকে স্নান করিয়ে দেবো। ওর শরীরটা ভীষণ খারাপ। তো আজকে বাড়িতে কেউ থাকবে না, মানে শুধু মানে বাড়িটা পাহারা দেওয়ার জন্য আমি আর তোমাদের দাদাভাই আসলাম, ঠিক আছে? তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মা ওইদিকে রেডি হয়ে গেছে, দেখো সে সুন্দর শাড়ি টাড়ি পরে একদম রেডি। এখন টোটো আসবে, এদিকে এই যে ঠাম্মাও রেডি, ওদিকে বাবা আগেই চলে গেছে, মানে বাড়িতে আজকে কেউ থাকবে না। ওই যে বললাম না, বাড়ি পাহারা দেওয়ার জন্য আমি আর তোমাদের দাদাভাই আসলাম। তো এই যে এদিকে এই যে টোটোও চলে এসেছে, তো টোটোতে আছে আমার বোনের শাশুড়ি আর যা, আমার মা আর ঠাম্মা, এনারা সবাই যাচ্ছে, ঠিক আছে? তো কোথায় যাচ্ছে? বেড়াতে যাচ্ছে, ঠিক আছে? আমার মাসির বাড়ি বেড়াতে যাচ্ছে। তো এদিকে প্রচণ্ড গরম পড়েছে, তো তোমাদের দাদাভাই এই যে দুটো কুলপি কিনেছে, তো তোমাদের দাদাভাই একটা খেলো আর আমি একটু খেয়েছি, মানে তোমাদের দাদাভাইয়ের ভাগেরটা দেখো আমাদের বিট্টুকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তাও ও কুলফি খায়, ভীষণ ভালো কুলফি খায়, আরও ঠান্ডা পড়েছে, আর এই কুলফি ওর আগে পরে ও খেয়েছে, বেশ ওর ভালো লাগছে, দেখো চেটে চেটে খেয়েই যাচ্ছে, ঠিক আছে? তো শরীরটা আমার ভীষণই খারাপ, অতটা ভালো না, তোমরা তো জানোই। তো আজকের ভিডিওটা না আমি এই পর্যন্তই রাখছি, ঠিক আছে? তোমাদের সঙ্গে আবার নেক্সট ভালো কোনো ভিডিও নিয়ে দেখা হবে। তো চলো, ভিডিওটি কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।